রেমেনের যোদ্ধা যারা বাংলাদেশে টাকা প্রেরণ করে আমার বিদেশের ভাইরা যারা কষ্ট করে মাথার খাম পায় ফেলে আমাদের দেশের টাকা পাচার করে আর আমাদের দেশের চোর এবং টাকাত্রা সেই টাকা বিদেশে পাচার করে রেমেনের যোদ্ধাদেরকে সম্মান করতে হবে ইজাত করতে হবে ইয়ার পরে যখন তারা আসবে তাদের শ্রদ্ধা করতে হবে সম্মান দেখাতে হবে তাদেরকে সম্মান সুযোগ শব্দ ব্যবহার করতে হবে মহতারাম জনাব অথবা স্যার বলেন যে এই শব্দগুলি সম্মানীয় শব্দ এই সম্মানিত শব্দ তাদের জন্য প্রয়োগ করতে হবে তারা আমাদের যুদ্ধ তারা এই দেশের রেমিন্সকে উন্নত করার জন্য আমাদের অর্থকে চাঙ্গা করার জন্য তারা সবচেয়ে বড় যুদ্ধ করতেছে কাজে তাঁদের জন্য আমাদের মহাব্বত ভালোবাসা সবকিছু যাই করতে হবে তারা আমাদের দেশকে বাঁচাবার জন্য হাজারো চেষ্টা করতেছেন